বিজয়নগর নামে একটা গ্রাম ছিল। সেই গ্রামের এক গরিব চাষার মেয়ে, তার নাম ছিল লাবণী। ছোট্ট নদীর পাড়ে কাঁচা রাস্তার পাশে ছিল লাবণীর বাড়ি। লাবণী প্রতিদিনের মতো ঘুম থেকে উঠত এবং ঘুম থেকে ওঠার পর সে নিজে একটু হাত মুখ ধুয়ে সে তার মায়ের কাজে সাহায্য করত, যেমন কুয়ো থেকে পানি তোলা, একটু রান্নার কাজে সাহায্য করা। তারপর লাবণী স্কুলে চলে যেত এবং স্কুলের সব শিক্ষকরা লাবণীকে খুব ভালোবাসত। পড়াশোনা ছিল লাবণীর সবথেকে বড় চাওয়া, এক কথায় বলা যায় সব থেকে বড় স্বপ্ন। লাবণীর পড়াশোনা নিয়ে গ্রামের মানুষজন একটু সমালোচনা করত এবং বলতো, মেয়ে হয়েও এত পড়াশোনা। তারপর লাবণী তার বাড়িতে চলে আসে এবং তাদের কথায় কান্না দিয়ে সে পড়াশোনা শুরু করে। তবে সে কুপির আলোতেই পড়াশোনা করত। তবে একদিন কি হলো, উপজেলা পর্যায়ে লাবণীর একটা পরীক্ষা হলো। সেই পরীক্ষায় লাবণী প্রথম হয় এবং গ্রামের লোকজন তো ওটা দেখে অবাক। তারপরে গ্রামের লোকেরা নিজের ভুল বুঝতে পারে এবং তারা তাকে হাততালি দিয়ে স্বাগতম জানায়। কিন্তু গ্রামের চায়ের দোকানে কিছু বখাটে ছেলেপেলে থাকতো এবং তারা তাকে নিয়ে হাসি তামাশা করতো। তো লাবণী বলল, স্বপ্ন কখনো শহর চেনে না, শুধু চেনে পরিশ্রম। তারপর লাবণী তার স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করে গ্রামের বাইরে পড়াশোনা করতে চলে গেল।